ডাক্তার সাহেব শিক্ষিত মানুষ, এই বিভিন্ন উদাহরণ দিয়ে হইতে যে অবশ্য আয়ের দূর হইনি হইজুম, আয় এনে বাংলার মাঝে অল্প কথা হইম। এই খাম ঘরতে আয় বাদে হইনি পারি। গত এই দুই সপ্তাহ আগে তিন সপ্তাহ মনে হয় হইতে পারি। আগে একবার আসছিলে মসজিদ, একদিন আইন পারি, গত সপ্তাহ আসছি। তো আর পুতরা আসারে আগে আল্লাহ নবী রুচিলে গৌসুবাকের নামলে আল্লাহ শাহবাজি রুচিলে যে খামমান আরম্ভ করছি, এ কথা খেয়াল রাখিবে যে ইয়ে বহুত উন্নত মানের খাম, যে প্রতি বিশিবারে একখান অলি আল্লাহর মাজার মাঝে যে ফাতেহা করন, ইয়ে বহুত সব ব্যাপার। আগে আর অজ্ঞ আছিলাম, এখন ইনশাল্লাহ আর যত সামনের অগ্রসর ওই বেলা চেষ্টা করি। সেই বেলায় দোয়া করিবে, আল্লাহ দোয়া করিবে। আজ গত সপ্তাহের মধ্যে আসিলাম এই এতুন জিয়ারত গড়াই তবরুত খাই বাড়ি যাই রে সূর্য সময় মানে একখান চিন্তাধারা করছি সন্ধান যে আজিয়া এই ফোয়াবো খামমান আরম্ভ করছি, খুব সুন্দর খাম আরম্ভ করছি, আল্লাহর রহমত হইয়ে। এখন এখন দিন দিন দেয় না দেয় না চলে বর্ষা আলি কেন করিব একথা কই আমি মনে মনে একটা কল্পনা করি। আগত জ্বর আইলো আর এনে থামা থামাই হনা বই জ্বর বান্ধে ভিজি ভিজি যাই পেলাই করি। রাতি হব দেড়টা বাজায়, রাতি খোয়াবো দেখি দি বুঝছো না, যারা বিদেশ গিয়ে তারা হইতে ও আল্লাহ এই মশারি বুতুরি বই রয় আরো মানুষ আছে, বুঝুন না। এই থক মাঝে কি এই দুয়া মানুষ খদ দে হদবা এই লালসা মসজিদের খাদেম অনিউড়ি উগ্র আজান দেন আর কেনা আর আকামত দেও, তারপর আর এটা মাছ দুইজন আর খদ দে খদ দিবে একটা কাগজ দেও। এই এই মা ইয়েন যেন কি করে এই মানুষের খান খানে খানে শুনে দে, ইয়েন সবসময় যখন গিয়া করে মানে জারি থাকে এ খামান ওবা তুমি উন্নয় দেওয়া মানুষের আর একটা কাগজ দে এই এই মসজিদ, বুঝছো না। আই আজকে আবার রাতের দেড়টা দুটা বাথান ভাই উড়ি আ খুদা খুদা আই গুণাগার মানুষ আর দেখার কি, বুঝছো না। তখন মাঝে কি এরকম হদে মানুষের এই জিনিস দিও কাগজ দেখ হদে এই জিনিস তুই কি কর মানুষের খানা খানা উন্নয় দাও প্রচার কর, বুঝছো না। তুই আলগে আল্লাহ নবী রসুলের গোছ হওয়া না বলে I I মনে মনে চিন্তা করে দি এই সিদ্দিকের হওয়া আসারে যে খামান বাইর গজ্জি আল্লাহ রব্বুল আলামিন হইতে এই ফোয়ারা আল্লাহ করে বুঝছো না? এই বেলায় একা দোয়া করিবে, আল্লাহ দোয়া করিবে, বাবা আই গুণাগার মানুষ, আই অনরাত বিরিয়ানির। আসসালাম আলাইকুম।
বাবু তোমার খবর কে হঠাৎ বললি স্যার কই ফেলে চাই আশা করো হঠাৎ কি বাড়ির ডাকে নাকি এটা না প্রয়োজন তো।
আশা আশা করো না।
আমি কিন্তু আই আর ফোয়াশার হয়ে দিয়ে আর বাবার খবর আছে যে এই খাট্ট গাছের ইয়ত খাট্ট গাছের ফসুন্দি, বুঝছো না? তো আর বাপর খাঁচা খাচ্ছে করে আর দিবা তো উদ্দা দিন বা এই উত্তর ডাকো দিন নয়, পূব ডাকো দিন নয়, ডোন ডাকো দিন করে দিবে কথা কই, কিন্তু যেখনো মতে পাবো আল্লাহ প্রশ্ন করে আই একটা মদরাসার জায়গা দিয়ে আগে আল্লাহ নবী রসুল আল্লাহ দিয়ে আইন আই অতি গরিব হবো, কিন্তু চারি ঘন্টা জায়গা মদরাসার নামে কি কি করে দি রেজিস্ট্রি করে দি ফেলাই আল্লাহ মদরাসা ইয়ে মদরাসা চলে, বুঝছো না?
ও মসজিদের নাম এক কাই দিলাম মরিব তোমার
এই ফুয়াবে সবসময় আর কথা অবাদ দিয়ে অনর খবর গো অনর মদরাসার ডাকে রাখো।
মসজিদের নামে তোমার একবার কই দি।
তো আয় আজ কিন্তু ষোলো আনা মন্তব্য নকরিবা, আজি আয় অনর খোঁজ, কিন্তু এই ফুয়াবে সবসময় হয় আজিও এই মাহফিলের মাঝে খর। হ্যাঁ, তো এবারা ইয়ান ইয়ান আল্লাহ হইতে বাদি ইয়ান আন মন্তব্য অনেক কেন কেন ভাই নুম্মা মুসাফ। হ্যাঁ, বিয়াগুন দেশের
ঠিক আছে।
ধন্যবাদ।
মানুষ। আসসালামু আলাইকুম।
আমাদের এলাকার সম্মানিত মুরব্বী জনাব হাফেজুর রহমান।
এবার আমরা।